সফল বলতে পারি না, তবে আমরা সফলের দ্বার প্রান্তে আছি, এই জন্য আমরা সন্তুষ্ট।
আজকে আজকে আপনাদেরকে কি বলে চলে গেল স্যার?
আলহামদুলিল্লাহ। উনি বলেছে আর আসবে না, এটা লিখিত দিয়ে বলে গেছে।
মুসলেখা দিয়ে গেছে, মুসলেখা
উনি কলেজের কোনো প্রকার
লিখিত দিয়ে মুসলেখা দিয়ে গেছে,
মুসলেখা দিয়ে গেছে।
কাজে জড়িত হবে না, উনি কলেজের কোনো কাজে জড়িত হবে না সরাসরি, এই জন্য উনি স্বাক্ষর করে উনি চলে গেছে।
মুসলেখা দিয়ে গেছে।
আনন্দমোহন কলেজের মতো এত বড় একটা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ এখন চলে গেলেন, এই দায়িত্ব, এই গুরু দায়িত্বটা এখন কে নিবে?
এটা আমরা সিদ্ধান্ত নেব কাকে দায়িত্ব দেওয়া যায়। সাধারণ শিক্ষার্থীরা যাকে পছন্দ করবে তাকে আপাতত দায়িত্ব দেওয়া হবে এবং পরবর্তীতে আমরা দ্রুত চাইবো যে আমাদের ফেসিস্ট মুক্ত মানে শিক্ষার্থী বান্ধব একজন অধ্যক্ষ যাতে নিয়োগ করা হয়, সেজন্য আমরা দ্রুত চাইবো।
দ্রুততার সহিত
আমাদের দাবি এটা, যত দ্রুত সম্ভব আমাদের এখানে ক্যাম্পাসে নতুন অধ্যক্ষ দেওয়া হবে।
আমাদের দাবি এটা।
এই যতদিন পর্যন্ত অধ্যক্ষ এখানে এই নতুন অধ্যক্ষ না আসছেন বা এই অধ্যক্ষ পদত্যাগ না করছেন, ততদিন পর্যন্ত কি আপনাদের শিক্ষা কার্যক্রম স্থগিত থাকবে?
না, শিক্ষা থাকবে না।
না, কার্যক্রম।
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেব কাকে আমরা এই দায়িত্বে আপাতত বহাল রাখতে পারি, সেই সে বিষয়ে আমরা বলবো আজকে।
নামটা কি আপনার ভাই?
আমার নাম পরাগ।
কোন ডিপার্টমেন্ট?
একটু একটু আমরা একটু আমরা জানতে চাই একটু। তো আমরা দেখলাম যে চলে গেল, তো কি কারণে সে উনি চলে গেল বা অবরুদ্ধ ছিল তখন?
জি, অবরুদ্ধ ছিল, আপনারা ইতিমধ্যে জানেন যে অবরুদ্ধ ছিল প্রিন্সিপাল। এখন তিনি লিখিত দিয়ে গেছেন যে এই কলেজের কোনো কার্যক্রমে তিনি আসবেন না এবং আমরা অতি দ্রুত আমাদের অধ্যক্ষ যিনি শিক্ষা মন্ত্রণালয় থেকে অতি দ্রুত যেন এই অধ্যক্ষ নিয়োগ দেওয়া হয় সেই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়কে জোর জোরে দাবি জানাচ্ছি।
উনি কি পদত্যাগ পত্রে সাইন করছেন এমন কোনো কিছু?
যে কোনো পদত্যাগপত্র সাইন করেন না, এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে মানে তার বিরুদ্ধে পদত্যাগের যে ইরা ওইটা শিক্ষা মন্ত্রণালয় করবে আর কি। উনি এখানে লিখিত দিয়ে গেছেন যে এই কলেজের কোনো কার্যক্রমে সে আসবে না।
নাম কি আপনার?
আমার নাম এনায়েত, ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্ট, একুশ সেশন।
না হওয়া পর্যন্ত আসবে না। আমাদের কলেজ যাতে অচল না হয় সেজন্য ওনার পরিবর্তে একজন সিনিয়র শিক্ষককে দায়িত্ব দিতে চাই।
নিউজ করা ভাই, নিউজ না করলে করবো কি?
ঠিক আছে, লাগছে লাগছে।